মা হওয়ার পর নিজেকে কেউ কিছু বললে যতক্ষণ না আঘাত লাগে, একটা বাচ্চাকে কেউ কিছু বললে তখন এর চেয়ে বেশি দ্বিগুণ আঘাত লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার মেয়ে ওই বার্থডে গিফট পেয়েছিল ওর মেজো আন্টির কাছ থেকে, এটা খুলবার জন্য অস্থির হয়ে গিয়েছিল। এই যে এই গিফটটা পেয়েছে, অসম্ভব সুন্দর ড্রেসটা, ওর তো অনেক ভালো লেগেছে। এদিকে এত গরম, বাচ্চারা গরমে অস্থির হয়ে গিয়েছে, ওদের মশার কামড়েও নাজেহাল অবস্থা। আর এদিকে বাচ্চারা বায়না ধরেছে পার্কে যাবে, এজন্য আমার শ্বশুরবাড়ির পাশে একটি পার্কে ওদের প্রথম এই ঘোরাঘুরি শুরু হলো। গিয়েছিলাম এম সাইফুর রহমান পার্কে, আগে ছিল শেখ হাসিনা পার্ক, নামটা চেঞ্জ হয়ে এম সাইফুর রহমান পার্ক হয়েছে। এই তো বাচ্চারা দোলনা চড়ছে, সবাই খুব আনন্দ করছে। দোলনায় চড়তে অনেক হাওয়া লাগছে, তো অনেক ভালো লাগছে। এরপর আমিও চড়ে নিলাম। আর শুরুতেই যে কথা বলেছিলাম যে মা বাবা একটা বাচ্চার আনন্দে আনন্দিত হয়, তাই আমার বাংলাদেশে আওয়ার উদ্দেশ্যই ছিল আমার বাচ্চাদেরকে ওদের চাচা, ফুফু, খালা, নানা, নানু, দাদা, দাদু সবার সাথে পরিচিত হবে, মামা, খালা, ওরা ওদের সাথে আনন্দ করবে, ওদের সাথে পরিচিত হবে, ওদের কাছ থেকেই ভালোবাসা নেবে। এটাই ছিল আসলে বাংলাদেশে আওয়ার উদ্দেশ্য। এই তো বাচ্চারা আনন্দ পেলেই আমার আনন্দ। আমার বাচ্চাদের তো মশার কামড়টা বড়ই অপছন্দ হয়েছে বাংলাদেশে গিয়ে, আর টিকটিকি তো ওরা খুব ভয় পায়। তারপরেও আলহামদুলিল্লাহ ওরা ভালোই ছিল। আর যা বলছিলাম, আমার মতো কে কে আছেন যে আপনাদেরকে যতক্ষণ কেউ কিছু বললে যতক্ষণ আঘাত লাগে না, আপনার বাচ্চাদের বললে আঘাত লাগে, এরকম মা কে কে আছেন কমেন্টে জানাবেন। আমার ছোট মেয়েটা তো ভীষণ আনন্দ করছিল, পার্কে খেলাধুলা করছিল, হাসি খুশি। সন্তান হওয়ার পর সন্তানকে ঘিরেই মা বাবার আনন্দ, দুঃখ, বেদনা সব কিছু। সন্তান আনন্দিত হলে মা বাবাও আনন্দিত হয়, সন্তান কষ্ট পেলে মা বাবাও কষ্ট পায়। সন্তানকে ঘিরেই তখন হয় মা বাবার এক অন্যরকম জীবন। বাচ্চাদের নিয়ে আনন্দ শুরু করেছিলাম। আস্তে আস্তে নেক্সট ভিডিওতে আসছি, নেক্সটে কোথায় বেড়াতে গিয়েছি। সিলেটের বিভিন্ন জায়গায় আমরা বেড়াতে গিয়েছিলাম, এই ভিডিওগুলো আস্তে আস্তে আসছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। লাস্টে বাচ্চাদের কাচ্চি ডান্সে গিয়ে কাচ্চি বিরিয়ানি খাওয়ালাম। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।